ভৈরবে যৌথ বাহিনীর অভিযানে তারা ইন্টারন্যাশনাল টোবাকো কোম্পানিকে রাজস্ব ফাঁকির অপরাধে ২ লাখ টাকা জরিমানা করা হয়েছে। অবৈধভাবে নকল ব্যান্ডরোল ব্যবহারের অপরাধে মঙ্গলবার শম্ভুপুর এলাকায় ভ্রাম্যমাণ আদালত এই অভিযান পরিচালনা করেন। এ সময় বিপুল পরিমাণের অবৈধ সিগারেট আটক করে যৌথ বাহিনী। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা রেদোয়ান আহমেদ রাফি জানান, তারা ইন্টারন্যাশনাল টোবাকো কোম্পানিটি দীর্ঘদিন যাবৎ নকল সিগারেট উৎপাদন করে ও অবৈধ ব্যান্ডরোল ব্যবহার করে সরকারের কোটি কোটি টাকা রাজস্ব ফাঁকি দিয়ে আসছে। যৌথ বাহিনী অভিযান চালিয়ে বিপুল পরিমাণ নকল ব্যান্ডরোল লাগানো উৎপাদিত সিগারেট আটক করে। ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে কোম্পানিকে ২ লাখ টাকা জরিমানা করা হয়। এ সময় সেনা ক্যাম্পের commanding officer lieutenant colonel Farhana Afrin ও ভৈরব র্যাব ১৪ ক্যাম্পের কমান্ডার মোহাম্মদ শহীদুল্লাহ সহ যৌথ বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন।